ভাই বিনোদন বহুত হয়েছে, এবার একটু থামেন আপনারা। বেশি বিনোদন ভালো না ভাই। আপনারা দেশ স্বাধীন করেছেন ঠিক আছে ভাই, সব মানলাম, সব কিছু মানলাম। এবার একটু মাথা ঠান্ডা করেন, দেশ কিভাবে চলবে সেদিকে লক্ষ্য করেন। এই যে আমরা তো ভাই প্রবাস আছে, কিছু তো দেখতেছি ভাই, দেশে গ্রামে যাদের বাড়ি মানে গ্রাম সাইডে আর কি, তাদের আর কি দোকানপাট, তারপরে কি একটা অবস্থা, ভাঙচুর শুরু গেছে। কেন ভাই এগুলো করেন আপনারা, আমি বুঝতেছি না। এগুলো করে লাভটা কি ভাই? আইস মরে গেলে কাল 2 দিন ভাই, এগুলো করা ঠিক না, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন ভাই। এগুলো ভাই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, খুব খারাপ লাগতেছে। তারা অন্যায় করেছে সেই জন্য কি আপনারা অন্যায় করবেন? ভালো থাকেন ভাই, একটু সতর্কভাবে চলবেন এইটুকু ভাই। এরকম কাজ করেন না যে জাতের কাছে খারাপ হয়ে যান আবার। আপনাদের কৃতিত্ব অনেক, এটা আমরা মানি। ভালো থাকেন।